Welcome to my channel. Period কেন অনিয়মিত হয়? পিরিয়ড অনিয়মিত হলে কী ধরনের চিকিৎসা নিতে হবে? পিরিয়ড অনিয়মিত হলে বাচ্চা নিতে কি কোনো সমস্যা হয়? পিরিয়ড অনিয়মিত হলে আমাদের কি করণীয়? এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। গর্ভধারণের জন্য ওভুলেশন জরুরি, আর আপনার পিরিয়ড যদি নিয়মিত হয় তাহলে ধরেই নেওয়া যায় আপনার ওভুলেশন হচ্ছে। কেউ কেউ বলেন আমার পিরিয়ড অনেক দেরি করে হয়, 2 থেকে 3 মাস পরে হয়। কেউ বলেন আমার প্রতি মাসে হয় কিন্তু ডেট ঠিক নেই, কিছুদিন আগে পরে হয়ে যায়। কেউ বলেন প্রতি মাসে 2 থেকে 3 বার ব্লিডিং হয়, কোনটা পিরিয়ড বুঝতেই পারি না। কেউ বলেন পিরিয়ডের সময় কম ব্লাড যায়, কেউ আবার বলেন পিরিয়ডের সময় বেশি ব্লাড যায়। যেভাবেই সমস্যাগুলো উপস্থাপন করুক না কেন প্রত্যেকটা বিষয় কিন্তু অস্বাভাবিক পিরিয়ডের ইঙ্গিত দেয়। তো চলুন মূল ভিডিওতে চলে যাক। তার আগে আমাদেরকে পিরিয়ড সম্পর্কে একটু ধারণা প্রয়োজন। মাসিক চক্র, কতদিন পরপর আপনার মাসিক শুরু হয়? স্বাভাবিক মেনস্ট্রুয়াল সাইকেল হচ্ছে 21 থেকে 38 দিন, গড়ে তা 28 দিন, অর্থাৎ কমপক্ষে 21 দিন, সর্বোচ্চ 38 দিন পরপর মাসিক হতে পারে। আপনার যদি প্রতিবার 21 দিন পরপর মাসিক হয় তাহলে সেটি নর্মাল। আবার কারো যদি 35 দিন পর মাসিক হয় তাহলে সেটি তার জন্য নর্মাল পিরিয়ড। কিন্তু যদি কারো কখনো 21 দিন, কখনো 38 দিন, কখনো 20 দিন এরকম করে মাসিক হয় তাহলে সেটি কিন্তু অনিয়মিত পিরিয়ড বলে গণ্য হবে। আপনার মাসিক সাইকেল অনুযায়ী একটা নির্দিষ্ট সময় পরপর মাসিক হতে হবে। 2, ডিউরেশন অফ ব্লিডিং, অর্থাৎ কতদিন ব্লিডিং থাকে। সাধারণত 3 থেকে 7 দিন ব্লিডিং হতে পারে, গড়ে তা 5 দিন, অর্থাৎ কমপক্ষে 3 দিন, সর্বোচ্চ 7 দিন মাসিকের সময় ব্লিডিং হতে পারে। 3 দিনের কম অথবা 7 দিনের বেশি হলে পিরিয়ডটি কিন্তু অনিয়মিত হিসাবে গণ্য হবে। এখন প্রশ্ন হলো, অনিয়মিত পিরিয়ড হয় কেন? পিরিয়ড আসলে নিয়ন্ত্রণ করে 4টি hormone. 1, follicle stimulating hormone, luteinizing hormone, oestrogen এবং প্রজেস্টেরন। সাধারণত আমাদের হাইপোথ্যালামাস থেকে একটি হরমোন রিলিজ হয় যার নাম GnRH বা গোনাডোট্রপিন রিলিজিং হরমোন। এই হরমোন আমাদের হাইপোথ্যালামাসের পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, যার ফলে ফলিকল স্টিমুলেটিং হরমোন রিলিজ হয়। ফলিকল স্টিমুলেটিং হরমোনই ডিম্বাশয় থেকে ডিমকে পরিপক্ক করতে সাহায্য করে, এই জন্য এর নাম হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন। এই ফলিকল রক্তে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি করে। যখন ইস্ট্রোজেন অনেক বৃদ্ধি পায় তখন পিটুইটারি গ্ল্যান্ড থেকে LH বা লিউটিনাইজিং হরমোন রিলিজ হয়। এই লিউটিনাইজিং হরমোনের কারণে ওভুলেশন হয়।
যখন ডিম্বাশয় থেকে ডিম বের হয় তখন একটা খোলস থাকে ডিমের, যাকে কর্পাস লিউটিয়াম বলে, যার ফলে প্রজেস্টেরন রিলিজ হয়। ইস্ট্রোজেন প্রাথমিকভাবে ফলিকল থেকে বের হলেও এটি গর্ভধারণে সহায়তা করে। ওভুলেশনের সময় কেউ যদি মিলন করে তাহলে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে গর্ভধারণ হয়। কিন্তু যদি গর্ভধারণ না হয় তখন দেহের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন লেভেল কমে যায়, ফলে জরায়ুর এন্ডোমেট্রিয়াম শুকনো হয়ে কোষগুলো পচে যায় এবং যোনিপথ দিয়ে বের হয়, যাকে আমরা মাসিক বলি। এখন এই পুরো প্রসেসটাতে যদি কোনো জায়গায় সমস্যা হয় তাহলেই পিরিয়ড অনিয়মিত হবে। চলুন এবার দেখে নেই মাসিক কেন অনিয়মিত হয়। এই কারণগুলোকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে ফিজিওলজিক্যাল বা প্রকৃতিগত কারণ, দুই প্যাথোলজিক্যাল বা রোগজনিত কারণ। প্রথমে কথা বলবো ফিজিওলজিক্যাল কারণগুলো নিয়ে। অনিয়মিত মাসিক কিন্তু সবসময় ভয়ের কারণ নয়। যেমন এক, বয়সন্ধিকাল। 13 থেকে 15 বছর বয়সে মেয়েদের মাসিক শুরু হয়। এই সময় শরীরে পর্যাপ্ত পরিমাণ হরমোন থাকে না, যার ফলে পিরিয়ড অনিয়মিত হয়। অনেক সময় 2-3 মাস পর পর মাসিক হয়। এমনটি হলে ভয়ের কোনো কারণ নেই, 2-3 বছর পরে এটি ঠিক হয়ে যাবে। 2, গর্ভ অবস্থা। একজন নারী যখন গর্ভধারণ করেন তখন তার পিরিয়ড বন্ধ থাকে। গর্ভ অবস্থায় নারীর শরীরে ইস্ট্রোজেন এবং হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন নামক হরমোন বেশি থাকে, সুতরাং গর্ভ অবস্থায় পিরিয়ড বন্ধ থাকবে, এটাই স্বাভাবিক। 3, ল্যাকটেটিং মাদার। যে সমস্ত মা সন্তানকে বুকের দুধ পান করান তাদের শরীরে প্রোলেকটিন নামক হরমোনের মাত্রা বেশি থাকে, যার ফলে পিরিয়ড বন্ধ থাকে। যতদিন বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় তখন প্রায় 70% মায়েদের মাসিক বন্ধ থাকে। এমনটি হলেও ভয়ের কারণ নেই, এটি স্বাভাবিক ব্যাপার। মা যদি তার বাচ্চাকে দুধ পান না করান তাহলে 6 সপ্তাহের মধ্যে 40% মহিলাদের পিরিয়ড হয়ে যায় এবং 12 সপ্তাহের মধ্যে 80% মহিলাদের পিরিয়ড হয়ে যায়। 4, প্রিমেনোপোজ। সাধারণত 45 বছর পরে মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়। মাসিক বন্ধ হওয়ার 2 থেকে 3 বছর আগে থেকে মাসিক অনিয়মিত হতে পারে, কারণ সেই সময় ডিম্বাশয়ে পর্যাপ্ত ডিম থাকে না, ফলে ওভুলেশন হয় না, আর ওভুলেশন না হলে স্বাভাবিকভাবেই পিরিয়ড অনিয়মিত হতে পারে। এই সকল কারণে পিরিয়ড অনিয়মিত হলে ভয়ের কোনো কারণ নেই, এগুলো প্রকৃতিগতভাবেই হয়। এখন আলোচনা করব প্যাথোলজিক্যাল বা রোগজনিত কারণগুলো নিয়ে। 1, থাইরয়েড প্রবলেম। হাইপো এবং হাইপার থাইরয়েডিজমের সমস্যা থাকলে পিরিয়ড অনিয়মিত হতে পারে। হাইপোথাইরয়েডিজমের কারণে ওজন বৃদ্ধি পায়, ফলে শরীরের ওজন বৃদ্ধি পেলে এন্ড্রোজেন হরমোন বৃদ্ধি পায়। এন্ড্রোজেন হরমোন ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রাকে কমিয়ে দেয়, আর ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা কমে গেলে পিরিয়ড অনিয়মিত হয়। 2, প্রোলেকটিন। দেহে প্রোলেকটিন হরমোনের মাত্রা বেশি হলে পিরিয়ড অনিয়মিত হবে।
প্রোল্যাকটিনের কারণে শতকরা 30% নারীদের মাসিক অনিয়মিত হয়ে থাকে। 3. পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। পিসিওডি ডিম্বাশয়ের ছোট ছোট অসংখ্য সিস্ট তৈরি হয় এবং ডিম্বাশয় থেকে এন্ড্রোজেন হরমোন রিলিজ করে। এটি আসলে পুরুষ হরমোন। এই হরমোন ডিম্বাশয় থেকে ডিম্বাণু বড় হতে দেয় না, ফলে ওভুলেশন হয় না। আর ওভুলেশন না হলে পিরিয়ড অনিয়মিত হবে, এমনকি বাচ্চা নিতেও সমস্যা হবে। পিসিওডি নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে আপনারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। 4. Premature ovarian failure. সাধারণত মেয়েদের 45 বছর পরে মাসিক বন্ধ হয়ে যায়, কিন্তু যদি কারো 35 বছর কিংবা তার আগেই মাসিক বন্ধ হয়ে যায় তখন তাকে প্রিমেচিউর ওভারিয়ান ফেইলুর বলা হয়। এটি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস বা জিনগত সমস্যার কারণে হয়। 5. ইনফেকশন। জরায়ুতে কোনো ইনফেকশন থাকলে, যেমন পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা পিআইডি অথবা এন্ডোমেট্রিওসিস থাকলে পিরিয়ড অনিয়মিত হতে পারে এবং সহবাসের সময় ব্যথা, জ্বালাপোড়া এবং অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। এছাড়া জরায়ু ও ডিম্বাশয়ে টিউমার থাকলেও মাসিক অনিয়মিত হতে পারে। 7. জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। জন্ম নিয়ন্ত্রণ করার জন্য অনেকেই পিল বা পদ্ধতি গ্রহণ করে থাকে। এসবের কারণেও হরমোনের মাত্রা তারতম্য হয় এবং পিরিয়ড অনিয়মিত হতে পারে। 9. লাইফস্টাইল। জীবনযাত্রার সাথে অতিরিক্ত ওজন বৃদ্ধি পাওয়া অথবা ওজন কমে যাওয়া, স্ট্রেস, ডিপ্রেশন, অনিদ্রা, খাওয়া দাওয়া, আয়রনের অভাব এসবের কারণে মেয়েদের মাসিক অনিয়মিত হয়ে থাকে। 10. Excessive exercise. অতিরিক্ত ব্যায়াম করলে অনিয়মিত মাসিক হতে পারে। এখন আলোচনা করব অনিয়মিত মাসিক হলে কি করণীয়। মাসিক একটি স্বাভাবিক ব্যাপার। যখনই এটি অনিয়মিত হবে তখন আপনাকে বুঝতে হবে আপনার প্রজননতন্ত্রের কোথাও না কোথাও কোনো সমস্যা হচ্ছে। পিরিয়ড যদি সময় মতো না হয় তাহলে গর্ভধারণের সম্ভাবনা থাকলে পিরিয়ড মিস হওয়ার 10 দিন পরে টেস্ট করুন। যদি টেস্ট রেজাল্ট নেগেটিভ আসে তাহলে আপনাকে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তারপর সঠিক চিকিৎসা নিতে হবে। মনে রাখবেন, অনিয়মিত মাসিক কোনো রোগ নয়, এটি রোগের লক্ষণ। সঠিক চিকিৎসা পেলে আপনার এই সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। অনিয়মিত পিরিয়ড হলে কি বাচ্চা নিতে কোনো সমস্যা হয়? যেহেতু পিরিয়ড অনিয়মিত হওয়ার পেছনে অনেকগুলো বিষয় জড়িত, তাই পিরিয়ড অনিয়মিত হলে বাচ্চা নিতে সমস্যা হবে। তবে সময় মতো সঠিক কারণ খুঁজে চিকিৎসা নিলে বাচ্চা নেওয়া যাবে ইনশাআল্লাহ। এছাড়া আপনার জীবনযাত্রায় মনোযোগ দিতে পারেন, যেমন ১. খাবার। কি খাচ্ছেন, কখন খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, কতটুকু খাচ্ছেন, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। Junk food, process food, packet food, plastic contain food আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এবং ওজন বৃদ্ধি করে হরমোনাল ইমব্যালেন্স তৈরি করে।
তাই এসব খাবার খাদ্য তালিকা থেকে বাইরে রাখতে হবে এবং প্রকৃত ও মৌসুমিগত ফল শাকসবজি খেতে হবে। 3, maintain stress. অতিরিক্ত মানসিক চাপ এবং ডিপ্রেশন থেকে স্টেরয়েড হরমোন রিলিজ হয়, যা আমাদের হরমোনের মাত্রাকে তারতম্য করে দেয়। 4, adequate and quality sleep. Period নিয়মিত করার জন্য ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের তিনটি বিষয় মাথায় রাখা জরুরি: কখন ঘুমাচ্ছি, কখন উঠছি, ঘুমের কোয়ালিটি কেমন। আমাদের শরীরে বিভিন্ন হরমোন রাতে রিলিজ হয়, কিছু দিনে রিলিজ হয়। আমরা যখন রাতে লেট করে ঘুমাতে যাই এবং সকালে লেট করে উঠি, তখন আমাদের পিটুইটারি গ্রন্থি কনফিউশন হয়ে যায় এবং বডিতে হরমোন ইমব্যালেন্স হয়। এই কারণে পিরিয়ড অনিয়মিত হয়ে যায়। 5, menstrual hygiene. মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে। পাশাপাশি স্যানিটারি প্যাড ব্যবহার করা, নিয়মিত গোসল করা উচিত, অন্যথায় জরায়ুতে ইনফেকশনের চান্স থাকে। 6, maintain physical activity. নিয়মিত হাঁটাহাঁটি, ব্যায়াম ও যোগা করলে শারীরিক ও মানসিক সুস্থতার পাশাপাশি পিরিয়ডও স্বাভাবিক হবে। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। আমাদের এই কন্টেন্টগুলো যদি আপনি বাংলায় পড়তে চান, তাহলে আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com visit করতে পারেন এবং আপনার বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারেন। Stay with us healthy and safely. Thank you for.